একুশে নভেম্বর শুক্রবার সকালে ভূমিকম্প গোটা দেশকে কম্পিত না করলেও এতে নাড়া খেয়েছেন দেশের প্রতিটি মানুষ। কেননা বিগত পাঁচ বছরের মধ্যে এত তীব্র ভূকম্পন অনুভূত হয়নি, এত বেশি হতাহত ও ভবন ফাটলের ঘটনাও ঘটেনি। এর উৎপত্তিস্থল ঢাকার খুব কাছে হওয়ায় বহুতল ভবনে ঘেরা রাজধানীবাসীর ঝুঁকি অনেক বেশি বেড়ে গেছে, এমনটি বলা চলে। তাই ভূমিকম্প তথা দুর্যোগ মোকাবিলার বিষয়টি এখন সবকিছুর আগে আলোচিত হচ্ছে। মানুষের জীবনে সুস্থভাবে বেঁচে থাকার চেয়ে কিছু নেই। তাই কয়েক সেকেন্ডের ভূমিকম্প গোটা দেশের মানুষকে মুহূর্তে একটি সুনির্দিষ্ট দুশ্চিন্তার ভেতরে টেনে নিয়ে গেছে। সেটি হলো পরবর্তী ভূমিকম্প কবে হবে, কতটা তীব্র হবে এবং এ থেকে আমরা কীভাবে রক্ষা পেতে পারি। এখন আমাদের প্রস্তুতি যথেষ্ট নয়, কিছু কাজ হলেও তা অপ্রতুল। বিপদের অভিজ্ঞতা না থাকলে মানুষের বোধোদয় হয় না, কিন্তু প্রশিক্ষণ, প্রচার ও মহড়ার মাধ্যমে সচেতনতা বাড়ানো সম্ভব। যে বাড়িওয়ালা পাঁচতলা ভিত্তির ওপর আটতলা ভবন তুলেছেন তাকে ঝুঁকি বোঝানো জরুরি। এটি ভীতি তৈরি নয়, সচেতনতা তৈরি। এসব কাজ দ্রুত করতে হবে।